আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে নতুন একজন অতিথি আমাদের এলাকায় আসবেন, যাকে আনার জন্য আমি বাসা থেকে বের হয়েছি। অতিথিকে আনার জন্য সাথে একজনকে নিয়ে যাব, তার অপেক্ষা আমাদের স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। একটু পরেই চলে আসলেন ছোট ভাই সিয়াম, যাকে আনার জন্য যাচ্ছি আমরা। তার পরিচয়টা একটু দিয়ে নিই। তিনি হচ্ছেন শামীমা শাম্মী আপু, সময় টেলিভিশনের নিউজ প্রেজেন্টার।
সকালের সময় সঙ্গে আছি আমি শামীমা শাম্মী। সোমবার প্রধান উপদেষ্টার
কিছুদিন আগে আমাদের এলাকার পাশেই রয়েছে বংশী নদী, সেই নদীতে ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছিলাম। মূলত সেই ছবি দেখেই আপুর অনেক ভালো লেগেছিল বংশী নদী, যেটি দেখার জন্য মূলত আসতে চেয়েছেন। আমরা তাকে আনতে যাচ্ছি। আপুর এখানে এসে পৌঁছানোর কথা সকাল এগারোটায়, কিন্তু তিন ঘন্টা দেরি করে ফেলেছে, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলছে, যার কারণে বিশাল এলাকা জুড়ে যানজটে আটকে আছে। তাই আমরা নবীনগর পর্যন্ত যাচ্ছি আপুকে আনার জন্য। এখানে এসেও কয়েক মিনিট অপেক্ষা করছি, কিন্তু আপুর কোনো দেখা পাচ্ছি না। দেখেন কি পরিমাণ যানজট এখানে। মূলত ঈদের সময় এই জায়গাটিতে অনেক ভিড় এবং যানজট লেগে থাকে। এত ভিড়ের মধ্যেও আপুকে খুঁজে পাচ্ছি না। একটু পরেই আপু চলে আসলেন।
কেমন আছেন? না।
আপুকে নিয়ে এবার আমরা চলে যাব সোজা বংশী নদীতে, যেটি দেখার জন্য মূলত আপু এখানে এসেছিলেন। এটিই হচ্ছে বংশী নদী, যেটি যমুনা নদীর শাখা নদী হিসেবে বয়ে চলছে। সবুজ ঘাস, টলটলে পানি, সবকিছু দেখেই আপুর খুবই ভালো লেগেছে। জায়গাটি আসলেই অসাধারণ এবং মনোমুগ্ধকর। ছবি তোলার পর্ব শুরু হয়ে গিয়েছে, যেখানে ফটোগ্রাফার হিসেবে আছেন আমাদের স্নেহের ছোট ভাই সিয়াম। এবারে আমাদের গন্তব্য পাঁচশো বছর আগেকার বটগাছ দেখার। দেখতে দেখতে চলে আসলাম বটগাছের কাছে। লোকমুখে শোনা যায় এই বটগাছ নাকি পাঁচশো বছর পুরনো। এখানে রয়েছে দুইটি গাছ, একটি বটগাছ এবং অপরটি পাকুড় গাছ। সনাতন ধর্মের রীতি অনুযায়ী গাছ দুটিকে বিয়ে দেওয়া হয়েছিল এবং এখানে সনাতন ধর্মের রীতি অনুযায়ী বিভিন্ন পূজা অর্চনা করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা।
এখানেও আপুকে খুব সুন্দর এবং ভালোভাবে ছবি তুলে দিচ্ছেন ছোট ভাই সিয়াম। সবুজ প্রকৃতি এবং মনোরম পরিবেশ আমরা সবাই খুব ভালোভাবেই উপভোগ করলাম। এরপর আমাদের গন্তব্য বালিয়াটি জমিদার বাড়ি। ঘুরতে ঘুরতে আমরা সবাই ক্ষুধার্ত, এজন্য মাঝপথে সাটুরিয়া এসে আমরা হোটেল থেকে খাবার নিয়ে যাচ্ছি, আমরা সেখানে গিয়ে খাবো। গন্তব্যে এসে পৌঁছেই আমরা খুবই হতাশ, কারণ এখানে সাপ্তাহিক বন্ধ রবিবার, ওই দিনটিও ছিল রবিবার। আমরা গিয়ে কোনোভাবেই ভেতরে প্রবেশ করতে পারিনি। ভেতরে যারা লোকজন ছিলেন দায়িত্বরত, তাদেরকে ডেকে আনা হয়েছিল এবং তাদের সাথে আপু কথা বলেও কোনোভাবেই ভেতরে প্রবেশ করা যাচ্ছিল না। খুবই হতাশ আমরা এখানে এসে, কিন্তু আপু চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন কোনোভাবে ভেতরে প্রবেশ করা যায় কিনা। তো তার জন্য মানিকগঞ্জে যিনি প্রতিনিধি আছেন সময় টেলিভিশনের, তাকে কল করেও কথা বলেও কোনোভাবে ভেতরে প্রবেশের অনুমতি পাওয়া যায়নি। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে আমরা আসার আগে থেকেই আমাদের জন্য অপেক্ষা করছিলেন আমাদের দোলা ভাই শহীদুল ভাই।
এবারে খাবার খাওয়ার পালা, কারণ আমরা দুপুরে কিছুই খাইনি, অনেক ক্লান্ত, অনেক ক্ষুধার্ত। এখানে বসে আমরা এখন দুপুরে খাবার শেষ করব।
শহীদুল ভাই এখানে আসার আগেই উনি দুপুরে খাবার খেয়ে নিয়েছিলেন, যার কারণে এখন আর আমাদের সাথে খাচ্ছেন না। এখন আমাদের উদ্দেশ্য ডিসি লেক, যেটি আমরা ঘুরে আজকের ভ্রমণ শেষ করব। এটি হচ্ছে ডিসি পার্ক। সুন্দর একটি পুকুর রয়েছে, মাঝখানে দ্বীপ এবং চারদিকে জমি রয়েছে। সুন্দর একটি খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর দেখার মতো এবং উপভোগ করার মতো। এখানে বেশ কিছু সময় গান আড্ডায় মেতেছিলাম। দেখতে দেখতে আমাদের ঘোরাঘুরি পর্ব শেষ হয়ে গিয়েছে এবং সন্ধ্যা হয়ে গিয়েছে। আপু ঢাকা থেকে এসেছেন, দ্রুত ফিরতে হবে আপুকে, কারণ আগামীকাল সকালে আপুর নিউজ। তাই দ্রুত আপুকে গাড়িতে তুলে দিয়ে আমাদের ভিডিও শেষ করছি। কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।